আসসালামু আলাইকুম। টেস্ট ক্রিকেটে গেল এক বছরে বাংলাদেশের দুই ওপেনার যে পরিমাণ বল প্রতি ইনিংসে গড়ে ফেস করেছেন, তার চাইতে তাইজুল ইসলাম প্রতি ইনিংসে গড়ে বল ফেস করেছেন বেশি। জাকির হাসান গেল এক বছরে প্রতি ইনিংসে ত্রিশটা করে বল গড়ে ফেস করেছেন, তাইজুল ইসলাম প্রতি ইনিংসে গড়ে পঁয়ত্রিশটা করে বল ফেস করেছেন। মাহমুদুল হাসান জয় প্রতি ইনিংসে গড়ে চল্লিশটা করে বল ফেস করেছেন। জয় এবং জাকিরের গড়ে বল ফেস করার প্রতি ইনিংসে আপনি যদি গড় করেন তাহলে সেটা হবে পঁয়ত্রিশ, তাইজুল ইসলামও পঁয়ত্রিশটা করেই বল ফেস করেছেন। এটা আমি কোনো কম্প্যারিজন করছি না, এটা আসলে আমাদের দুর্ভাগ্যের একটা ব্যাপার যে আমাদের ওপেনাররা এত বেশি কনসিস্টেন্টলি বাজে ফর্মে আছেন, এত বেশি কনসিস্টেন্টলি তাদের টেকনিক্যাল ফল্টগুলো ধরা পড়ছে যেগুলো আসলে রেকটিফাই করা সম্ভব হচ্ছে না। মাহমুদুল হাসান জয় দ্বিতীয় ইনিংসে যেভাবে আউট হয়েছেন আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমরা ভিডিওটা প্লে করে দেখাই, এই আউটটা আপনারা দেখলেন। এবার একটু প্রথম ইনিংসে মাহমুদুল হাসান জয়ের আউটের সঙ্গে মিলিয়ে নেন, দুটো আউটকে আপনি দেখবেন যে একই ধরনের করিডোরে একই সেট আপে তাকে আউট করা হয়েছে এবং একইভাবে ট্র্যাপ করা হয়েছে, তিনি উইকেট দিয়ে এসেছেন। ইভেন প্রথম ইনিংসে মাহমুদুল হাসান জয়কে ওইভাবে আউট করার আগে সিমিলার সেট আপে বারবার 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 বল করা হচ্ছিল এবং জয়ের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে ট্রিগার মুভমেন্টের সময় তিনি প্রথম স্টেপটাই দিচ্ছেন, মানে ব্যাকে তো যাচ্ছেন, দেন ফ্রন্ট ফুটে প্রথম স্টেপটাই দিচ্ছেন তিনি অ্যাক্রস শেপে এবং একদম প্রি মেডিটেটেড ওয়েতে বারবার তিনি অ্যাক্রস শেপেই তিনি দিয়ে যাচ্ছেন তার ফুট স্টেপটা। এখন অ্যাক্রস শেপে দিলে কোনো আসলে প্রবলেমের জায়গা নাই, প্রবলেমের জায়গাটা হচ্ছে আপনি আপনার ইনিশিয়াল ফিট মুভমেন্টটাই যদি অ্যাক্রস শেপে দেওয়ার পর আপনার টো পজিশনটা পয়েন্ট বা কাভারের দিকে তাক করা থাকে বা পয়েন্ট বা কাভারের দিকে থাকে, তখন অটোমেটিক্যালি আপনার হেড পজিশনটাও ফল করে যায় এবং আই লাইনটা ফল করে যায়। একদম এক্স্যাক্টলি এই বিষয়টা বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটা টপ অর্ডার ব্যাটারেরই দৃশ্যমান। এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে অনফিল্ডের পর্দায় আমরা অনেকগুলো ভিডিও করেছি এবং খুব ইন্টারেস্টিংলি সাউথ আফ্রিকা সিরিজ চলাকালীন শন পোলক কমেন্ট্রি বক্সে বসে তিনি কিন্তু এরকম একটা Analysis করছিলেন নাজমুল শান্তকে নিয়ে যে বাংলাদেশের ব্যাটারদের অ্যাক্রস শেপে যাওয়ার পর ফ্রন্ট লেগটা চলে যায় পয়েন্ট বা কাভারের দিকে। এই জিনিসটা আসলে শন পোলকও বলছিলেন, আমরাও তার আগে বেশ কিছু Analysis এ দেখিয়েছিলাম, শন পোলকও বলছিলেন যে এই সময়টাতে আপনার ইনিশিয়াল ফুট স্টেপে আপনি যদি ফ্রন্ট লেগটাকে যত বেশি স্ট্রেটিশ রাখতে পারেন, মিড অফ বরাবর কিংবা মিড অন বরাবর অথবা স্ট্রেট বরাবর রাখতে পারেন, তত বেশি আপনার আইলাইন ফল না করার সম্ভাবনা বেশি থাকবে, হেড ফল না করার সম্ভাবনা বেশি থাকবে। আমরা একটু উদাহরণস্বরূপ জো রুটকে এক্সাম্পল দিয়ে দেখাই। একদম পাশাপাশি আপনি যদি মাহমুদুল হাসান জয় এবং জো রুটকে পাশাপাশি দেখেন, জো রুট যেহেতু ওয়ার্ল্ডের best ব্যাটার, তার এক্সাম্পলটাই তো আমরা দেখাবো, তাই না, যে best ব্যাটার কোন টেকনিকে ব্যাটিং করে থাকেন। একদম বেসিক জায়গাটা খেয়াল করে দেখবেন, ফরওয়ার্ড স্টেপটা নেয়ার সময় ইনিশিয়ালি জো রুটের পায়ের অবস্থানটা, টোয়ের অবস্থানটা খেয়াল করে দেখেন স্ট্রেইট, টোয়ের অবস্থানটা স্ট্রেইট, সেটা মিড অফ বরাবর অথবা স্ট্রেটিশ পজিশনে। মাহমুদুল হাসান জয়ের টো পজিশনটা কিন্তু পয়েন্ট কিংবা কাভার বরাবর। This is the difference. এই ডিফারেন্সের জায়গাটাই সত্যিকারের অর্থে আমরা গেল কয়েক মাস ধরে অনবরত বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি। কমেন্ট্রির সময় শন পোলক তিনি ইন্ডিকেট করে এই পার্টিকুলার জায়গাটা কিন্তু দেখিয়েছেন, বারংবার বারংবার তিনি এই পার্টিকুলার জায়গাটা দেখিয়েছেন। বাট এই জায়গার সলিউশনটা আসলে আমাদের এখানে হচ্ছে না। ইভেন আপনি যদি জাকির হাসানের ক্ষেত্রে একটু দেখেন, জাকির হাসান যেভাবে আউট হয়েছেন, আপনি লাস্ট ইনিংসের আউটটা এক্সাম্পল হিসেবে দেখেন, তার টো পজিশনটা কোন জায়গাটায়, তার টো পজিশনটাও কিন্তু পয়েন্ট বা কাভার বরাবর তাক করে আছে। এবং এই প্রবলেমটাই আসলে যখনই আপনার পয়েন্ট কাভার বরাবর তাক করা থাকবে, দেখেন জাকিরের হেডটা কতখানি ফল করেছে, মাথাটা কতখানি ফল করেছে, মাথাটা কতখানি অ্যাওয়ে চলে গেছে অফ স্ট্যাম্পের বাইরে। So these are the things যে এই কমন প্যাটার্নে টেস্ট ক্রিকেট হয় কি, টেস্ট ক্রিকেটে তো ওয়ানডের মতো আসলে চোরাগুলির ফাঁক নাই যে আপনি রানের উপর থাকবেন, এখানে আপনাকে ডিফেন্ড করতে হবে, আপনাকে সার্ভাইভাল টেকনিকটা বেটার থাকতে হবে। এবং সার্ভাইভাল টেকনিক বেটার না থাকলে তখন আসলে ওই যে ওই রকমই হবে যেরকমটা দেখতে পাচ্ছি আমরা যে আমাদের টপ অর্ডার টিকে থাকতে পারে না, টপ অর্ডারের সার্ভাইভাল রেশিওটা আসলে খুব কম। এবং
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে যে অ্যাক্রস শেপে যখন যাচ্ছেন ব্যাটারদের এই যে টো পজিশনটা, আবারও মাহমুদুল হাসান জয়ের এক্সাম্পলটা যদি আপনারা দেখেন এবং জো রুটের সঙ্গে একটু কম্পেয়ার করে দেখেন, তাহলে দেখবেন যে ওই যে একদম বেসিক জায়গার পার্থক্যের জায়গাটা, যে আপনি ইনিশিয়াল টো পজিশনটা যদি আপনার স্ট্রেটিশ থাকে, তাহলে আপনি এরপর বলের ডিরেকশন যদি আপনি দেখেন যে আউটসাইড অফ স্ট্যাম্প, আপনি তখন সেটাকে আপনার অফ সাইডে শট খেলবেন, টো পজিশনটাকে তখন হয়তো বা কাভারের দিকে থাকবে। যত বেশি আপনি স্ট্রেট রাখতে পারেন তত বেশি আসলে সুবিধার জায়গা। আবার যদি আপনি অন ড্রাইভ খেলেন, অন ড্রাইভ খেলার সময় আপনার টো পজিশনটা থাকবে মিড অন বরাবর। সো আগেই যদি আপনি পয়েন্ট বা কাভার বরাবর আপনার টো পজিশনটা নেন, আপনি কিন্তু থার্ড স্টেপে সেটাকে আবার অন বরাবর করতে পারবেন না। সো ইনিশিয়ালি যে বিষয়টা আমরা বলি সেটা হচ্ছে যে কোনো ব্যাটসম্যানের একদম ব্যাক অ্যান্ড অ্যাক্রসের পরে ফরওয়ার্ড স্টেপটা যত বেশি স্ট্রেইট হবে, আপনি দেন পরের স্টেপে কাভার ড্রাইভও করতে পারবেন, দেন আপনি পরের স্টেপে অন ড্রাইভও করতে পারবেন। So this is the area যেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশি ব্যাটাররা যখন আগে থেকেই আসলে এই পয়েন্ট বা কাভারের দিকে চলে যাচ্ছেন, এইখান থেকে আর এই যাওয়াটা হয় না বা এই যাওয়া তো হয়ই না। সো ইনকামিং বলগুলোতে বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটাররা তো স্ট্রাগল করে, এখন আউটগোয়িং বলেও স্ট্রাগল করে এই কারণে আলটিমেটলি যখন আপনি এই একটা ফরওয়ার্ড স্টেপে যখন চলে গেছেন বা আপনার যখন ফরওয়ার্ড স্টেপের এই জায়গাটা চলে গেছে, আপনি তখন এটাকে আর স্ট্রেট করতে পারছেন না। সো this thing, এই জায়গাটা মনে হয় রেকটিফাই করাটা খুব জরুরি। এটা যদি আগে থেকে যদি এরকম থাকে তখন সেটাকে এই রেকটিফাই করা যায়, বাট ওই বিষয়টা আসলে আমাদের বাংলাদেশের ব্যাটারদের একটা অনেক বড় সমস্যার জায়গা, একটা বড় টেকনিক্যাল ফল্টের জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।